উনি তাইলে কেমনে কাজ করবে? স্বতন্ত্র এমপি হই আর দলের এমপি হই, বরাদ্দ কিন্তু সমান সমান। চুরি যদি না করে কেউ, কাজ করতে কিন্তু কোনো অসুবিধা না। আর প্রিয় ভাইরা আমার, যদি কোনো কাজে বাধা আসে, আমার ভাইদেরকে নিয়ে দাবি কিভাবে আদায় করতে হয় এইটা আমি জানি। 17 বছর আওয়ামী লীগের সময় মানুষে যখন ভয়ে কথা বলতো না, নেতারা মোবাইল বন্ধ করে রাখতো, বিদেশের নাম্বার ব্যবহার করতো যাতে কর্মীরা টেলিফোনে খুঁজে না পায়। সেই সময় এই দেশে দাঁড়ায়া, সংসদে হাসিনার সামনে দাঁড়ায়া, 300 এমপির সামনে দাঁড়ায়া বলছি, তোমরা অবৈধ। আল্লাহকে হাজির নাজির চাই না তোমরা বলো, মানুষের ভোটে তোমরা নির্বাচিত হইছো কিনা। সুতরাং ভয় একটা জিনিস যেটা আমার রক্তে নাই। আপনারা ভালোবাসা আমারে বলেন বাঘিনী কন্যা, আর আমি আমার নিজেরে কই সরাইল্লা মোরগ।
সরাইল্লা লোক তো এটা।
সরাইল্লা মোরগ মরে যায়, হার মানে না। দল দেয় নাই, দলের খুশি। মানুষ আমার সঙ্গে যদি থাকে, আল্লাহর উপর ভরসা রেখে বলি, দুনিয়ার জমিনে কোনো শক্তি নাই রুমিন ফারহানাকে আটকায়। আল্লাহর কি রহমত, ওয়াতুইজ্জু মান তাশা ওয়া তুজিল্লু মান তাশা। আল্লাহ যাকে সম্মান দেবে, জমিনের বুকে কারো শক্তি নাই সেই সম্মান রাখে। রাস্তা দিয়ে যাচ্ছি, কথায় কথায় বললো নামবেন নাকি, নাইমা দেখি আমার হাজারটা ভাই। নেতারা এক মাস মাইকিং কইরাও এত মানুষ জমাইতে পারে। আল্লাহর হুকুম, বান্দার জমিনে আল্লাহর হুকুম, এই হুকুম বন্ধ করে এমন শক্তি কোন দলের। এই নির্বাচন হবে ধান্দাবাজির বিরুদ্ধে, চাঁদাবাজির বিরুদ্ধে, মামলা বাণিজ্যের বিরুদ্ধে, মানুষকে ভয় ভীতি দেখাইয়া ব্যবসা দখলের বিরুদ্ধে, মানুষের জমি দখলের বিরুদ্ধে, বালি ভরাট, মাটি দখল, মাটি বালু উত্তোলন, এইগুলির বিরুদ্ধে। এইবারের এই আসনের নির্বাচন অন্তত হবে সত্যের পক্ষে, সাহসের পক্ষে। মার্কা আমার যেটাই হোক, আপনারা আছেন তো?
তাইলে আল্লাহর উপর ভরসা রেখে বলি, জমিনের মাটিতে রুমিন ফারহানার ভয় পাওয়ার কিছু নেই। আল্লাহর উপর তাকায়া জমিনে আপনাদের সাহায্য এবং দোয়া যদি আমার সঙ্গে থাকে, আমার জয় ইনশাল্লাহ
হবে। হবে, হবে।
আবার দেখা হবে ইনশাল্লাহ। এবং আপনাদের যেই দাবিগুলো, এটা আমারও স্বপ্ন। আমি যখন খুলনায় যাই, রাজশাহীতে গেছি, রংপুরে গেছি, দিনাজপুর, পঞ্চগড়ে গেছি, ঠাকুরগাঁয়ে গেছি, এত বেহাল দশা বাংলাদেশে কোনো উপজেলায় নাই। এত বছর ধানের শীষে ভোট দিয়া লাভটা হইল কি? সুতরাং প্রার্থী যদি সঠিক না হয়, মার্কা কুত্তা করতে পারে। এইবারের ভোট সত্য সাহসের প্রতি ভোট।